আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, শীতের রাতে মহান আল্লাহর দুইটি নাম জিকির করলে ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো ধনী হবেন, এমনকি মনের সব আশা পূরণ হবে ইনশাআল্লাহ। শীতের রাতে এই কার্যকর জিকিরের আমলটি করলে মহান আল্লাহ রিজিকের সব দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আজকের আল্লাহর নামের আমলটি করলে আমলকারীর ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর এই দুইটা নামের আমল করলে রহিম রহমান আল্লাহ আমলকারীর ধন দৌলত বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। যে ভাই ও বোনেরা পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত আছেন, আজকের ইসমে আজমের আমলটি করে দেখুন, পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, শীতের রাতে আল্লাহর গুণবাচক নামের আমল যদি করেন, আপনাদের অভাব অনটন দূর হবে, ঋণ থেকে মুক্তি হবে, মনের নেক চাওয়াগুলো পূরণ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, এই পরীক্ষিত আমলটি যদি আপনারা করেন, মহান আল্লাহ এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। সম্মানিত মুমিন ভাই ও বোনেরা, এই সিফাতি নামের আমল করলে আপনাদের মহান আল্লাহ মুহূর্তের মধ্যে সংসারে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া বা আমল ছাড়া ভাগ্যের পরিবর্তন হয় না, এমনকি নেক আমল ছাড়া হায়াতও বৃদ্ধি পায় না। তিরমিজি শরীফের হাদিস। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে তখন আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত নং একশত ছিয়াশি। ভাই ও আমার বোনেরা, আমরা মহান আল্লাহর কাছে চাইতে পারি না, আমরা যদি সঠিক আমল দ্বারা চাইতে পারি ইনশাআল্লাহ মহান আল্লাহ আমাদের খালি হাতে ফিরিয়ে দিবেন না। যে ভাই ও বোনদের দোয়া ও আমল কবুল হয় না, আমি আপনাদের বলবো আজকের এই আল্লাহর গুণবাচক নামের আমলটি করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই হালাল রিজিক বৃদ্ধির জন্য রহিম রহমান আল্লাহর নামে জিকির করব। প্রথমে আমরা জেনে নেই আমলটি কিভাবে করব।
আজকের আমলটি করার আগে অবশ্যই আপনারা ভালোভাবে ওযু করবেন। ভালোভাবে ওযু করার পর পরিষ্কার উত্তম পোশাক পরবেন। ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন আজকের আল্লাহর গুণবাচক আমলটির দুইটি নাম। প্রথম নামটি হচ্ছে আল মালিক, অর্থ প্রকৃত বাদশাহ। যে ব্যক্তি আল মালিক বা ইয়া মালিক অধিক পরিমাণে পাঠ বা জিকির করবে, আল্লাহ রব্বুল আলামিন আমলকারীকে ধনী করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় নামটি হচ্ছে আল ওয়াহাবু, নামটির অর্থ হচ্ছে সব কিছুর দাতা। এখন আমি আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। আমলের উদ্দেশ্যে এখন থেকে ভিডিওটা না টেনে দেখবেন। মহান আল্লাহ যেন আমাদের দোয়া ও আমল কবুল করেন, তার জন্য মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, এমনকি আমাদের রিজিক বৃদ্ধি করে চোখের পলকে অঢেল ধন সম্পদের মালিক করো। সকলে বলুন আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, শীতের রাতে এশার নামাজের পর যখন আমলটি করবেন, প্রথমে দু রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ শেষ করে জায় নামাজে আদবের সহিত কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে এই তওবাটি অর্থাৎ ইস্তেগফারটি সত্তর বার জিকির করবেন। কেননা তওবা ইস্তেগফার করলে ক্ষমা করার পাশাপাশি মহান আল্লাহ রিজিক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর আপনারা আল্লাহর গুণবাচক প্রথম নামটি আল মালিক, নামটি এভাবে আল মালিক, আল মালিক, আল মালিক একশত একবার জিকির করবেন। তারপর আল্লাহর আরেকটি গুণবাচক নাম আল ওয়াহাব, নামটি এভাবে আল ওয়াহাব, আল ওয়াহাব, আল ওয়াহাব একশত একবার জিকির করবেন। আল্লাহর দুইটি নাম জিকির শেষ হয়ে গেলে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে রিজিক বৃদ্ধি ও মনের সব আশা পূরণের জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।